গত 2 দিন ধরে বিভিন্ন গণমাধ্যমে শাকিব খানের অসংলগ্ন বক্তব্য প্রকাশ পেয়েছে। মঙ্গলবার দুপুরে অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে মেনে নেওয়ার ঘোষণা দেন তিনি। কিন্তু লাইভ অনুষ্ঠানে শাকিব খানের গোরপেচের মতো বক্তব্য নিয়ে প্রশ্ন উঠেছে।
কালকে অপু বিশ্বাসের সঙ্গে যখন আমার কথা হচ্ছিল, আমি অপু বিশ্বাসের কাছে জানতে চাইছিলাম যে আপনি আজকেই কেন বিষয়টি বললেন, আগে কেন বলেন না? আপনি বলছেন যে 2008 সালে 18 এপ্রিল আপনারা বিয়ে করেছিলেন, কিন্তু আপনি আগে কেন বলেন নাই? উনি বলছেন যে কখনো না কখনো তো বলতেই হতো, আর আমার ছেলেটা বড় হচ্ছে সেজন্য বলছি। আপনার সাথে এই বিষয়ে কোনো কথা?
বড় হতো মানে এই 6 মান্থ, এই আজকে মানে কালকে যেভাবে বললেন বিষয়টা, এটা এভাবে না বলে অন্যভাবেও বলতে পারতেন, এটা আমাকে বলতে পারতেন। আর স্বীকৃতির যে বিষয়টা বলছে, যেখানে দুই ফ্যামিলি জানছে, দুই ফ্যামিলির আত্মীয় স্বজন জানছে, সেখানে স্বীকৃতির বিষয়টা কি আছে?
তিনি হয়তো রাইট, তিনি হয়তো
অ্যাজ এ স্টার তো অনেক কিছু হাইড করে যেতে হয়। আর যে হাইটের বিষয়টা যেটা ছিল, যে লুকানোর যে বিষয়টা ছিল, সেটা তো অপুর জন্যই। সে সবসময় চেয়েছে সিনেমা করতে, আর তাকে সিনেমা করতে হলে তো তাকে ওভাবেই তো বিষয়টা, তার ক্যারিয়ার যদি টিকিয়ে রাখতে হয় তাহলে একজন সন্তানের মা এরকম তো আমার সাথে জুটি বেঁধে তো আর কাজ করতে পারবে না সে।
কিন্তু।
চিত্রনায়িকা অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে মেনে নেওয়ার ঘোষণা, তাকে ক্ষমা করে দেওয়া, বুবলির পক্ষে যুক্তি ও প্রশংসা সব মিলিয়ে একটি অমীমাংসিত সাক্ষাৎকার দিয়েছেন কিং খান। কারণ পুরো সাক্ষাৎকার জুড়েই ছিল অপু বিশ্বাসের প্রতি তার অভিযোগের পসরা। এ সাক্ষাৎকারের পর গুরুত্বপূর্ণ হয়ে ওঠে একটি প্রশ্নই, শাকিব অপুকে স্ত্রী হিসেবে কতখানি মেনে নিয়েছেন? অপুর সঙ্গে দাম্পত্য বিতর্ক নিয়ে সংবাদ সম্মেলন নয়, টিভি লাইভে মুখ খুলেছেন শাকিব খান। মঙ্গলবার রাত 10টায় একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের সরাসরি অনুষ্ঠানে তিনি মুখোমুখি হন। শুধু আমার ছেলে আব্রাহামের জন্যই অনেক কিছু মেনে নিয়েছি, because I love my son. Apu যেহেতু আমার স্ত্রী, তাই বিতর্ক আর না বাড়িয়ে ওকে মন থেকে ক্ষমা করে দিয়েছি, কারণ অপু আমার স্ত্রী এবং সন্তানের মা। অনুষ্ঠানের শুরুর দিকে শাকিব খান কথা প্রসঙ্গে এমনটি বলেন। এরপর তিনি মিষ্টি হাসি দিয়ে যোগ করে বলেন, মাশাল্লাহ, আমার ছেলে দেখতেও খুব সুন্দর হয়েছে। জনপ্রিয় এই চিত্রনায়ক আক্ষেপে সুরে বলেন, এই অনুষ্ঠানে আমি বহুবার এসেছি, প্রতিবারই কোনো না কোনো সুখবর নিয়ে এসেছি দর্শকের সামনে। শুধু আজকের প্রেক্ষাপটটা ভিন্ন। আমি বলবো না আজকের বিষয়টা অশুভ, বাট বিষয়টা এমন নাও হতে পারত, আরও অনেক সুন্দর হতে পারত। আফসোস এখানেই। অনুষ্ঠানে শাকিব খান কথা প্রসঙ্গে আরও বলেন, ব্যাপারটা আরও সুন্দর হতে পারত। আমার ছেলেকে এমন প্রেজেন্টেশন দিতে চাইনি। আমি চেয়েছিলাম আমার ছেলেকে শাকিব খানের মতোই মানুষের সামনে প্রেজেন্টেশন দিতে, কিন্তু সেটি আর হলো না। অনুষ্ঠানে শাকিব বলেছেন, অপু আমার ছেলের মা, অফকোর্স সে আমার ওয়াইফ, কারণ আমার ছেলে তো অবৈধ নয়। আমার সন্তানের মা হিসেবে সে অনেক উপরে। বাট সামহাও কিছু অশুভ মানুষ, কাছের মানুষ অপুকে দিয়ে বিব্রতকর কাজটি ঘটিয়েছে, এটা আমি আগে বুঝতে পারিনি। শাকিব বলেন, আমি নিজেও বুঝিনি কালকের ঘটনাটা কেন হলো।
আপনারা খেয়াল করবেন, অপু নিজেই বলেছে, আমি সময় দিয়েছি, বাচ্চাকে আদর করছি, টাকা দিয়েছি, পারিবারিকভাবে সবাই বিষয়টি অবগত। তাহলে সে আর কি চায় আমার কাছে? সে আসলে আমার সন্তান বা সংসার চায়নি, চেয়েছে তার কেরিয়ার রক্ষা করতে। আমি নিজেও কোরবানির ঈদে তাকে নিয়ে আসার পরিকল্পনা করেছিলাম, বাট সেটা তো আর হলো না। আমার কেরিয়ারের চেয়ে অপু তার নিজের কেরিয়ারকে বেশি গুরুত্বপূর্ণ মনে করেছিল। কিং খান বলেন, যে ঘটনাটা ঘটেছে এরপর আর কখনোই আমাদের জুটি হয়ে পর্দায় আসা হবে না, কারণ স্বামী স্ত্রী নায়ক নায়িকা হতে পারে না, এটা আমাদের দর্শকরা নেবে না। অনুষ্ঠানের শেষ দিকে এক প্রশ্নের জবাবে শাকিব খান বলেন, যা হয়েছে তাতে আমার অনেক মানহানি হয়েছে, আমি অনেক ক্ষুব্ধ হয়েছি, তবুও এই সময় এসে আমি ওকে মন থেকে ক্ষমা করে দিয়েছি, কারণ অপু আমার স্ত্রী এবং সন্তানের মা। অনুষ্ঠানে ফোনে অপুর সঙ্গেও কথা বলা হয়। অপু উপস্থাপককে প্রশ্ন করেন যে ব্যাকড্রপে কেন বুবলির ছবি রাখা হলো। একই সঙ্গে বুবলির দেওয়া স্ট্যাটাসের বিষয়ে শাকিবের মন্তব্য জানতে চান তিনি। শাকিব এখানেও কৌশলে উত্তর দেন। লাইভে কথা বলার আগেও মনে হচ্ছিল শাকিব ভুল বুঝতে পেরে অপুকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছেন। অপু কি এ ব্যাপারে নিশ্চিত হতে পারছেন টেলিভিশন মারফত স্বামীর বক্তব্য শুনে? সব মিলিয়ে শাকিব অপুর দ্বন্দ্বের শেষ কোথায় এমন প্রশ্ন থেকেই যাচ্ছে। অপুর লাইভের পর শাকিবকে নিয়ে যে নিন্দার ঝড় বইছিল, এই লাইভের পর তা আরও বাড়তি মাত্রা পেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।